আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশের যে পরিস্থিতি সেই ঝামেলার কারণে ইন্টারনেট বন্ধ থাকাতে কোনো video আপলোড দিতে পারি নাই। তো আজকে আমি একটা ছোট ব্লগ নিয়ে আসলাম, যেটা আমার আগের করা ছিল। তো দেখতেই পাচ্ছেন রাস্তার পরিস্থিতি, পুরো বৃষ্টিতে রাস্তাঘাট পুরো কাদা হয়ে আছে। এখন আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ড, ওইখান থেকে যাব আমি আমাদের বিয়ানের বাসায়, সাথে আমার বড় আপু ছিল। তারপরে এই তো কি নেওয়া যায়, তো এখন যেহেতু আমরুপালি সবারই অনেক পছন্দের একটা জিনিস, তো নিয়ে নিল। আপা বলতেছে যে হ্যাঁ আমরুপালি নিয়ে নিই। তারপরে এই তো আমরা হুট করে বাসে উঠে গেলাম। তো এখান থেকে আমরা মমিতা বাসে উঠছি, যাচ্ছি। যেতে যেতে হয়তো আমাদের অনেকটাই মানে সন্ধ্যার কাছাকাছি, এখন মাগরিবের আজান দিবে এই পর্যায়ে। তো আমরা যেই বাসে উঠেছি এটা আপনাদের মানে চাষারা পর্যন্ত যায়। তো আমরা ওইখানে গিয়ে জালকুড়িতে নামবো। এই তো নেমে এখানে অটো নিয়ে নিলাম, অটো করে চলে যাচ্ছি ওদের বাসা পর্যন্ত। তো এইখানে রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগছে, এখানে মানে হাঁটার জন্য পারফেক্ট একটা জায়গা। রাস্তায় কোনো ভাঙা কোনো কিছু নেই, একেবারেই অনেক সুন্দর একটা পরিবেশ ছিল। তো মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা বাসা থেকে বের হয়েছি আপনার ছয়টায়, যাওয়ার ওরকম কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই বলা হলো যেহেতু যাই। তারপরেই তো চলে এলাম হুট করে বাসা থেকে বের হয়ে। এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছেন ওদের বাসার কাছাকাছি চলে আসলাম। এই তো এখন আমরা অটো থেকে নেমে যাব। পুরোই অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তারপর মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে আমরা সামনের দিকে একটু হাঁটতে লাগলাম। এই তো ওনাদের বাসায় চলে আসলাম, বাসায় ঢুকতেছি। এই তো ওনাদের বাসায় আসার পরে যাই হোক উপরে যাচ্ছি, সবার সাথে দেখা, কেমন আছেন কি। এই তো ওনাদের বাসা থেকে এই বাইরের যেই দৃশ্যটা দেখা যায় আমার কাছে অনেকটাই ভালো লাগছে, তাই একটু video করে নিলাম। তো আমরা হয়তো বা এখানে একটু ঘুরতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম। বারান্দায় কিছু গাছ ছিল, তারপরে এত সুন্দর একটা চাঁদটা দেখা যাইতেছিল, অনেক ভালো লাগতেছিল।
এই আর কি। তারপর আমাদেরকে নাস্তা পানি খেতে দিল। যাই হোক, আত্মীয় স্বজনদের বাসায় গেছি, তারপরও বেআইন বলে কথা। তো খাওয়া দাওয়া করে আমরা অনেক অনেকটাই ইয়ে করছে রাত্রে ডিনার করে আসার জন্য, সেটা হয়নি। তো আমরা রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি। তখন বাজে আপনার প্রায় নয়টার উপরে, সাড়ে নয়টা বাজে। তো ঘন্টাখানিক থাকার পর আমরা এখন বের হয়ে যাব বাসা থেকে। আসার পথে যাই একটা কাজ হয়েছে, হঠাৎ করে মেহেদি গাছ দেখাতে ওনার বাগানে অনেকগুলো মেহেদি পাতা নিয়ে ছিঁড়ে আসলাম। অনেকে আগে বলতো যে রাতে নাকি গাছের পাতা ছিঁড়াটাও ঠিক না, তো আমার কাছে মনে হয় এগুলো কুসংস্কার। তো অনেকগুলো মেহেদি পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। এই তো এখন আমরা অটো অটোর জন্য অপেক্ষা করছিলাম। তারপরে একটা অটো পেয়ে গেলাম, যেহেতু দশটা বেজে যাচ্ছে, রাস্তা একেবারেই ফাঁকা হয়ে যাইতেছে ওইখানে। তারপর অটো নিয়ে পুরোপুরি বাস স্ট্যান্ড চলে আসলাম। তো এইখান থেকে আমরা অটো করে আপনার সাইনবোর্ড পর্যন্ত আসি। তো সাইনবোর্ড থেকে আবার ওইখান থেকে বাস নিলাম। বাসের জন্য অপেক্ষা করতে পারতেছিলাম না আর, যেহেতু অনেক রাত্র হয়ে যাচ্ছে। তারপরে এই তো বাসে উঠলাম। এই এখন বাসার দিকে রওনা হয়েছি, চলে যাচ্ছি বাসায়। এই তো আবার এসে জ্যামে আটকায় গেলাম। এই হচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট, চলাফেরা করতে নিলেই আমার কাছে খুবই একটা বাজে ইয়ে মনে হয়।
জ্যামটাই মানে দূর হয় না, যেটা আমার কাছে পুরো অস্বস্তিকর লাগে। তো জ্যাম ছাড়ার পরেই তো আমরা এখন শনিয়াকড়া এসে পৌঁছাইলাম। এখন একটা রিক্সা নিলাম, তো রিক্সায় উঠে গেলাম। এখন বাসার দিকে রওনা দিচ্ছি, তো চলে যাচ্ছি বাসায়। তো শনিয়াকড়া থেকে বাসা বেশি দূর না, তো রিক্সা করে চলে যাচ্ছি। আর রাস্তাঘাটের অবস্থা তো যাই হোক, বৃষ্টি হয়েছে জন্য কাদা। তো যাই হোক, আমার video যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে অ্যাভয়েড করে চলে যাবেন, সমস্যা নেই। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।